আমার যে লোকেশন, আমার লোকেশন হচ্ছে বাগেরহাটের ফকিরহাট ফলতা বটতলা বাজার। আমার লোকেশন থেকে টংওয়ের যে ফিড মিলস, এটা হচ্ছে প্রায় দুইশো কিলো। তো প্রথমত অবস্থায় আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, পরবর্তীতে যাওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে অনেকের চাইনিজ যে ফিড কোম্পানি আছে, এই ফিড কোম্পানি নিয়ে অনেক কৌতূহল থাকে, আসলে চায়না প্রোডাক্ট কি ভালো হবে বা কালচারিং এর জন্য টংওয়ে ফিড কি ভালো, বা হাইট ফিড আছে বা চাইনিজ যেসব ব্র্যান্ড আছে, এইসব ব্র্যান্ডকে মানুষ বিশ্বাস করতে চায় না। তো আমিও স্বচক্ষে, আমি তো বরাবরই হচ্ছে মেগা সাতশো পাঁচ বা মেগা ফিডের সাথে ইনভলভ ছিলাম। তো আমার ভিতরে একটা কিউরিওসিটি আসছিল যে আসলে বাইরের একটা কোম্পানি আমার দেখা উচিত বা ঘুরে দেখা উচিত। তো যাই হোক, আমি হচ্ছে দুইশো কিলো জার্নি করে মোটামুটি টংওয়েতে যাই। আমি পুরো ভিডিও করছি, হচ্ছে ফ্যাক্টরি ভিজিট, ফ্যাক্টরির আউটসাইড, ইনসাইড, কিভাবে ফিড প্রসেসিং করা হয়, তাদের ল্যাব টেস্ট, ল্যাব টেস্টের রিপোর্ট, তাদের ফিডের কোয়ালিটি, কোয়ান্টিটি, কি কি ক্যাটালগে তারা ফিড তৈরি করে, যাবতীয় বিষয় নিয়ে একটা ভিডিও করছি। এর পরবর্তীতে ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, তাদের যে ইনভাইটেশন আমাদের দিয়েছিল, আমরা এখান থেকে প্রায় অ্যারাউন্ড চল্লিশ জন ফার্মারের মতো হচ্ছে টংওয়ে ফিড কোম্পানিতে ভিজিটের ইনভাইটেশন পাই। তো সেখানে মোটামুটি ভিজিট করছিলাম। ভিজিট করার পরে তাদের যে আদর যত্ন বা আত্মীয়তা বলতে পারেন খুব ভালো ছিল। তো খাওয়া দাওয়ার বিষয়গুলো যদি বলি, তাহলে হচ্ছে যাওয়ার পথে লাঞ্চ করাইছে, ওইখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, দেন আসার আসার পথে লাঞ্চের জন্য খাবার দিয়ে দিছিল, প্লাস হচ্ছে রাস্তায় বসে তারা মাঝপথে আবারও খাবার দিয়ে দিছে। তো যাক, এখন যে জিনিসগুলো বলি, বাড়ি আসার সময় আমি যখন বাসায় আসি, বাসায় আসার সময় আমাদের প্রত্যেককে এরকম একটা গিফট বক্স টংওয়ে কোম্পানি আমাদের প্রোভাইড করছে। তো এটা আসলে আমার ওইভাবে খুলে দেখা হয়নি, খুলে দেখা বলতে ভিতরে যা যা আছে খুলে দেখা হয়নি। তো এই বিষয়গুলো আমি আপনাদের একটু দেখাবো যে টংওয়ে কোম্পানি আমাদের কি কি গিফট দিছে। তো ফার্স্টে হচ্ছে এখানে আছে হচ্ছে ক্যালেন্ডার, দেখ কয়টা সুন্দর একটা ক্যালেন্ডার দিছে। এই যে এখানে আপনার যদি দেখাই, দেখেন এই যে সুন্দর একটা ক্যালেন্ডার দিছে টংওয়ে ফিডের। তো ক্যালেন্ডারের পর হচ্ছে এখানে এরপরে যদি দেখি টি শার্ট দিচ্ছে হচ্ছে দুইটা, মোটামুটি ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বলতে পারেন, দুইটাই টংওয়ের। এই যে এখানে লোগো দেওয়া আছে তাদের টংওয়ে। এরপরে হচ্ছে এই যে আরেকটা দিছে হোয়াইট কালারের, এটাও টংওয়ে। আর সবশেষে দিচ্ছে হচ্ছে একটা, এটা মেবি টিস্যু বক্স, হ্যাঁ এটা টংওয়ের নিজস্ব একটা টিস্যু বক্স, ওদের চাইনিজ প্রোডাক্ট। আর সাথে হচ্ছে একটা ক্যাটালগ দিছে, ক্যাটালগ হচ্ছে তাদের ফিডিং কোয়ালিটি যেগুলো আছে এগুলো দিছে, ফিডিং কোয়ালিটি। আর সাথে এখানে কিছু খাবার ছিল, এগুলো আমরা রাতে খেয়ে ফেলছি। তো যাই হোক, এখন এর পরবর্তীতে যে ভিডিওটা দিব, ওই ভিডিওয় আমি আপনাদের দেখাবো যে টংওয়ে ফিডের যে মানুষের যে ভুল ধারণা আছে যে চাইনিজ ফিড ভালো হবে কিনা বা খারাপ হবে কিনা, এই বিষয় নিয়ে পুরো একটা ভিডিও আমি আপলোড করব। তাদের ফ্যাক্টরির আউটসাইড ভিজিট করছি, ইনসাইড ভিজিট করছি, ফিড প্রসেসিং দেখছি, তাদের ল্যাব দেখছি। তো পুরো ভিডিওটা আমি এর পরবর্তীতে আপলোড করব। তো সবশেষে হচ্ছে ধন্যবাদ জানাই যে টংওয়ে বাংলাদেশ লিমিটেড যে ফ্যাক্টরি আছে, এদেরকে অনেক ধন্যবাদ জানাই, তারা সুন্দর একটা উপহার দিয়েছে। সাথে হচ্ছে আমাদের যে আত্মীয়তা বা আপ্যায়নটা তারা খুব ভালোভাবে করছে। তো যাই হোক, এটা ছিল মোটামুটি বিষয়বস্তু। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা আপলোড করবো ওই ভিডিও যাবতীয় ফিডিং এর প্রসেস পুরো বিষয়গুলো আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথে আমাদের ছোট্ট একটা সেমিনার হয়েছিল মাছ চাষের উপর, সেই সেমিনারে কি কি বিষয় ছিল বা কি কি বিষয়বস্তু ছিল, এই বিষয়বস্তুগুলো এর পরের ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।